চলছে আলটেখালি নিউ স্টার ক্লাবের মাঠের প্রথম রাউন্ডের দশ নম্বর খেলা। এরপর আর একটি প্রথম রাউন্ডের খেলা হবে, তারপর হবে লটারি। এই লাইভটি দ্বিতীয় ইনিংস তৃতীয় ওভারের খেলা চলছে। লাইভটি করতাম না, শুধুমাত্র লটারি হবে তার জন্য লাইভটি করা।
সুন্দর বোঝাপড়া। হ্যাঁ, সমস্যা হলে দুটি আম্পায়ার যেমন পড়া বোঝাপড়ার মাধ্যমে ডিসিশন দেবেন।
এই লাইভটি শুধুমাত্র এই কারণে করা, এই খেলা শেষে দ্বিতীয় রাউন্ডের লটারি হবে, তার জন্য লাইভটায় আসা। খেলা দ্বিতীয় ইনিংস চলছে প্রায় শেষের দিকে, এরপর একটি খেলা বাকি রয়েছে, সেটা শূন্য দিয়ে লটারিটি হবে। তার জন্য সবাইকে লাইভে থাকার জন্য রিকোয়েস্ট করছি। মাসুদ মন্ডল কমেন্ট করেছে কৈলাসনগরের খেলা কখন? লটারিটা হোক, জানিয়ে দেবো কোন টিম কখন খেলা, আগে লটারিটা হোক। লাইভে যারা রয়েছে তাদেরকে একটু রিকোয়েস্ট করছি ভাই, একটু কমেন্টে বলবে পিকচার কোয়ালিটি কেমন আছে। এই দেখো KULTALI sports, KULTALI sports, Momin Mallick M S K এখানে তো এন্ট্রি করেনি ভাই। প্রথম দুটি ওভারে বারো রান ছিল, তৃতীয় ওভার শেষে স্কোরবোর্ডে রান সংখ্যা তেত্রিশ, অর্থাৎ এই ওভার
তিন ওভার শেষে দুই উইকেট হারিয়ে দলীয় রান তেত্রিশ।
টার্গেট সাতান্ন রানে টার্গেট। সাত ওভার খেলা, এটা সাত ওভার, ছ ওভার, তিন ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে তেত্রিশ রান সংগ্রহ করেছে। যদিও দুটি টিমেরই নাম অজানা, তার জন্য নাম নিতে পারছি না। অসাধারণ সুন্দর খেলছে কিন্তু নন স্ট্রাইকের ব্যাটসম্যানটি। দেখা যাক এবার স্ট্রাইকের ব্যাটসম্যানটির পালা। ক্যাচ, তৃতীয় উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে মোস্তাকিম। আরো একটি ছয়, হোয়াইট বল, অতিরিক্ত একটি রান। জিততে হলে সতেরো রানের প্রয়োজন, হাতে রয়েছে চারটি ওভার। আরো একটি ওভার বাউন্ডারি, আরো একটি ছয়ের মার।
চার ওভার শেষে তিন উইকেট হারিয়ে দলীয় রান সাতচল্লিশ। কি হয়েছে কি হয়েছে? ও ঠিক আছে, কিচ্ছু হবে না। কারণ জন খাবার রক্ত গরম, কিচ্ছু হবে না, খেলুক খেলুক। বাইরে থেকে তোমরা এত চিল্লামিল্লি করছো কেন? এই যে আম্পায়ার আছে তো, এত চিল্লামিল্লি কেন?
আনন্দ করো, আনন্দ করো, কথা বলে কেউ কথা বলবে না, যে কথা বলবে একজন কথা বলবে।
দ্বিতীয় রাউন্ডের লটারি একটু পরেই হবে, এই খেলাটা শেষে দ্বিতীয় রাউন্ডের লটারি হবে।
সুন্দর আউট।
এই খেলায় জয়লাভ করলো।
এই লাইভটা করে নাও, ইয়েটা করো, লটারি গুলো করে নাও, লটারির পরে ওই খেলাটা হবে।
প্রথম রাউন্ডের একটি খেলা বাকি রয়েছে, লটারির পর সেই খেলাটি অনুষ্ঠিত হবে।
আরে এই পারে যারা আছে খেলার আগে বলে দিচ্ছি, একদম ক্লিয়ার করো, একটা ছেলে না যেন আমি দেখতে পাই। এই মুখের দ্বারা থাকলে সব চেঁচামেচি করবে, একদম না যেন দেখতে পাই। টোটাল এখান থেকে ছেলেগুলো সব চলে আসবে।
পরে মারবে এখন উনি। এই এই বাইরে যা। জাতীয় সংঘ নয়াপাড়া হেরে গেছে ভাই, কলকাতা ব্লক জাতীয় সংঘ নয়াপাড়া হেরে গেছে। এ কি হলো রে? এখন লটারি হবে। বলো
কোথায় ফেলবো?
এখানে ফেলো, এই দেখো মাঠের মধ্যে যায় বলছো, ওখানে ফেলো, আমি দেখছি, অসুবিধা নেই।
এই দেখো এখানে একটু ঘাস ফাঁস আছে তো।
চলো চলো মাঠের ওখানে যাচ্ছি, চলো।
এই আসবে তো।
এই জায়গাটা করবে
এই জায়গা করো নাকি, ব্যাটিং সরে আসুক, ব্যাটিং সরে এসো।
কি কি করবে? এখানে ভালো, এখানটায়
এখন হচ্ছে দ্বিতীয় রাউন্ডের
এ বেশি জন ভিতরে যাবে না।
দ্বিতীয় রাউন্ডের লটারিটি হচ্ছে এখন। লাইভে যারা রয়েছে তারা দেখো এবং আমি দেখছি। খেলা প্রথম কটা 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 টিমের হচ্ছে প্রথমে সেটা বলো।
আরে এগারোটা, বাইশের হাফ এগারোটা তোলে একটা তুলে নেবো,
এগারোটা, তাই তো? আর যেটা বেশি হবে সিং একটা তুলে নেবে, তাই তো?
ওটা ফার্স্ট তুলবি না, লাস্ট যেটা থাকবে, লাস্টে যেটা পড়ে থাকবে ওটা ডাইরেক্ট।
ওটা লাস্টে পড়ে থাকবে,
ওটা ডাইরেক্ট কোয়ার্টার ফাইনাল খেলবে, কোয়ার্টার ফাইনাল খেলবে, ঠিক আছে।
দ্বিতীয় রাউন্ডে উঠবে। ঠিক আছে,
হ্যাঁ ফেলো, এগারোটা ফেলো, একটা একটা কত হলো? অন্য কেউ একজন তুলুক এসে।
কেন দশটা?
ছাগল বেড়াতে, ছাগল বেড়াতে
কোথায় দশ? রে
ছয়
এগারোটা দেখি, চার পাঁচ, আচ্ছা ওইখান থেকে একজন কেউ এসে তুলুক না একটা। এসে আছে তুলুক, তোলো।
আজকে একজন তোল।
খাতা খাতাটা নিয়ে আয়।
হাতে নে।
খাতাটা আনো, খাতা রেডি রাখো।
আচ্ছা, M N C Balichar.
M N C Balichar, তারা কিন্তু সরাসরি, ও আচ্ছা এটা থাকবে লাস্টের জন করে। হ্যাঁ ঠিক আছে, আরেকটা তোলো
লেখাটা ভালো করে দেখা,
আচ্ছা
দেখি।
দেখাবে লেখাটা
আচ্ছা আমি দেখছি, অসুবিধা নেই, চলো।
ঠিক আছে। আচ্ছা, কে কেউ আছে টিমের?
এম এন সি বালিচর প্রথম উঠেছে।
কেউ আছে?
না না নেই।
এম এন সি বালিচরের কেউ নেই?
এই যে কেউ একজন তোলো। এই নোনা হয়ে গেল, তোল।
তোলো তোলো।
ওখানে দেখাবে।
Versus M N C Balichar versus
ওই ওই unique team কোচে আমারা,
ও দুটো দিয়ে, ও দুটো দিয়ে লিখে নি।
unique team Kochiamara. দাঁড়া দেখি,
এটা ফার্স্ট খেলা।
ফার্স্ট খেলা।
একটু দূরে ধরো, একটু দূরে ধরো,
ইউনিক টিম কোচে আমারা
দেখা তো যাচ্ছে না। ঠিক আছে আমি বলে দিচ্ছি, হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে। Unique team Kochiamara versus M N C Balichar প্রথম খেলা।
এটা ফার্স্ট খেলা, Balichar, এটা ফার্স্ট খেলা।
লিখে নাও, লেখা হয়ে গেলে আরেকটা তোলো।
আচ্ছা, কেউ আছে তোলা? ওদের টিমে কেউ নেই?
না, ওরা
কে?
কেউ নেই।
এই ছেলেরা সব সরে আয় একটু।
তারপর হচ্ছে
বনশ্রী মোবাইল সেন্টার।
দ্বিতীয় খেলা হবে বনশ্রী মোবাইল সেন্টার কচিয়ামারা।
অসীম দা তোলো, অসীম দা, অসীম দা।
অসীম তোলো।
হাসিউদ্দা নেই?
না না
আলটেখালি যুবক সংঘ
আলটেখালি যুবক সংঘ।
আলটেখালি যুবক সংঘ ভার্সেস বনশ্রী মোবাইল সেন্টার, অর্থাৎ কেএলজি, দ্বিতীয় খেলা এটা।
দু নম্বর খেলা।
হাইবুল্লাহ তোল।
বড় টিম ভালো সুযোগ পাচ্ছে।
কি করবে? ছাত্র সংঘ কচিয়ামারা।
তৃতীয় খেলা খেলবে ছাত্র সংঘ কচিয়ামারা ভার্সেস, তোলো তোলো তোলো,
তোলো তোলো।
বলো খাবার দিন দাও।
আচ্ছা, জিপিএন কীর্তনখোলা।
কীর্তন খেলা।
জিপিএন কীর্তনখোলা ভার্সেস ছাত্র সংঘ কচিয়ামারা। এই দেখো সাইডটা জিরো জিরো করো না, বুঝলে কে করছে ওটা?
কেউ আছে? এই তোমরা কেউ কথা বলো না। আচ্ছা, কেউ আছে ওদের ওই টিমের? কেউ আছে ওই টিমের?
নেই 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 না।
কেউ নেই তো?
এই তুই এটা তোল, তুই এটা তোল।
তুমি আটা তোলো।
ছাত্র সংঘ কচিয়ামারা ভার্সেস জিপিএন কীর্তনখোলা চতুর্থ খেলা।
Last Altekhali new star club.
Altekhali new star club,
এই কে তুলবে?
এই বাবু, নিউ স্টার ক্লাব কারা আছে?
এই তো, এই তো যাচ্ছি।
আস্তে আস্তে চলো, ভার্সেস
এই বেঁচে নিয়ে যাচ্ছ।
S K Kailashnagar,
S K Kailashnagar versus Altekhali new star club. ঠিক আছে, তারপর তোলো
নগরের জিয়ারুল একটা দল।
আচ্ছা আমি একটা তুলছি।
তোলো তোলো
আচ্ছা, নব উদয়ন সংঘ পিচেখালি।
নব উদয়ন সংঘ পিচাখালি, তোলো তোলো। পাঁচ নম্বর খেলা versus
zero তোলো।
না zero
M I S Nayapara versus Nab Udayan Sangha Pichakhali.
জিরোটা সরাসরি।
এখন যে খেলাটি হবে, এই খেলা যে টিম জয়লাভ করবে তারা কিন্তু সরাসরি কোয়ার্টার ফাইনাল খেলবে, কারণ জিরো দিয়ে লটারি করা হয়েছে। দেখে নিতে পারে, এটা দেখানোর প্রয়োজন আছে, এটি দেখো ভালো করে। এই যে খেলাটি হবে, এই খেলায় জয়ী টিম কিন্তু সরাসরি কোয়ার্টার ফাইনাল খেলবে, দ্বিতীয় রাউন্ড তারা খেলবে না। এগারোটা টিম নিয়ে লটারি হয়েছে, তার মধ্যে একটি টিম কোয়ার্টার ফাইনালে উঠবে ডাইরেক্ট, সেটি পড়ে থাকবে লাস্টে, এটাই বলার কথা ছিল। এবং পড়ে রয়েছে জিরো টিমটি, সেই টিমটি কোয়ার্টার ফাইনাল খেলবে। সরে এসো। তাহলে লাইভটা এখানে বন্ধ করছি। আর যদি কারোর কোনো বিষয়ে জানার সমস্যা থাকে তাহলে ভিডিওটি একটু স্কিপ করে পিছিয়ে আবার দেখতে পারো। লাইভটা এখানে বন্ধ করছি।